সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Hariharpara চক্রের উদ্যোগে আয়োজিত 6 দলীয় অঞ্চল ভিত্তিক লীগস্তরীয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল সোমবার বিকেলে। Hariharpara অবর বিদ্যালয় পরিদর্শকের গণন ও শিক্ষক শিক্ষিকা সমন্বয় কমিটির পরিচালনায় ফাইনাল খেলার আসর বসে Hariharpara কিষাণ মান্ডি ফুটবল ময়দানে। ফাইনালে মুখোমুখি হয় Hariharpara অঞ্চল ও চোয়া অঞ্চলের খুদে পড়ুয়ারা। নির্ধারিত সময়ে দুই দলই গোলশূন্য থাকায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। সেখানে চোয়া অঞ্চলের খুদে ফুটবলেরা প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে শিরোপা জিতে নেয়।
10ই সেপ্টেম্বর আমাদের এই লীগ স্তরীয় অঞ্চল ভিত্তিক খেলার উদ্বোধন হয়েছিল। Hariharpara চক্রের অধীনস্থ ছটি অঞ্চলকে নিয়ে খেলা শুরু হয়েছিল এবং প্রত্যেকটি দলই বাকি 5টি দলের সঙ্গে খেলেছে। লিগ স্তরীয় ওই খেলায় পয়েন্ট টেবিলের শীর্ষে ছিল Hariharpara এবং চোয়া অঞ্চল। আজকে এই দুটি অঞ্চলই মেগা ফাইনাল ম্যাচ খেলেছে এবং খেলাতে আমরা দেখলাম যে 15 মিনিটের করে খেলা হচ্ছিল, 15 মিনিট, তারপরে 5 মিনিট হাফ টাইম, আবার 15 মিনিট। তো পুরো খেলাটাতে কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হয়ে শেষে টাই ব্রেকার হয় এবং টাই ব্রেকারে চোয়া অঞ্চল হরিহরপাড়াকে হারিয়ে দেয়। সুতরাং আমাদের এই লিগ স্তরীয় খেলাতে চ্যাম্পিয়ন হয়েছে চোয়া অঞ্চল।
আপনারা কেন আসেন?
সারা বছর তো বাচ্চারা পড়াশোনাই করে এবং আমরা জানি যে পড়াশোনার জন্য দরকার সুস্থ শরীর ও সুস্থ মন, আর শারীরিক অ্যাক্টিভিটি, বিভিন্ন খেলাধুলো মাঠে এসে সেইগুলোই পারে বাচ্চাদেরকে সুস্থ শরীর এবং সুস্থ মন দিতে। তাই পড়াশোনার পাশাপাশি আমাদের এই খেলাধুলোর ভাবনা, এবং খেলাধুলো করলে বাচ্চারা কিছুক্ষণ সময় ফোন থেকেও দূরে থাকবে, খেলাধুলার প্রতি ভালোবাসবে এবং বড় হলেও এই ভালোবাসাটাকে তারা বজায় রাখবে ও খেলার মাধ্যমে থাকবে, যাতে তারা মানে ডিগ্রেডেশনটা না হয়। এই ভেবেই আমাদের এই উদ্যোগ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.